ডিম কারি নিয়ে চলে এসেছি, চট করে বানা, ফট করে খেয়ে নাও। ডিম সেদ্ধ করতে দিয়ে দিয়েছি হাঁড়িতে, টমেটো রয়েছে, পেঁয়াজ রয়েছে, কাটা হচ্ছে পেঁয়াজ টমেটো পাতা একসঙ্গে দিয়ে দেওয়া হবে। দিয়ে দেওয়ার পর এই ধনে পাতা, এই আলু রাখা হয়েছে, এগুলো সেদ্ধ করা হবে। পেঁয়াজ কাটা রয়েছে, ধনে পাতা লঙ্কা কুচি করে দিয়ে দেওয়া হবে। দিয়ে দেওয়ার পর এই দেখো কড়াইতে তেল গরম করতে দিয়ে দেওয়া হয়েছে। তেল ফুটুক, টকবক করে ফুটুক, তারপরেই দিয়ে দেওয়া হবে আলু পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছে, পেঁয়াজ ফুটছে, দেখো পেঁয়াজ ফুটছে, লাল লাল করে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়ার পরেই টমেটো দিয়ে দেওয়া হলো। টমেটো দিয়ে দেওয়ার পর একটু নুন দিয়ে দেওয়া হলো। নুন দিয়ে দেওয়ার পর আলু দিয়ে দেওয়া হলো। এবার ভাজা হবে আলু টমেটো। এই দেখো ডিম দেখে নাও, কতগুলো ডিম দেখতে পাচ্ছ তোমরা, বারোখানা ডিম আছে। টকবক করে খাবো, টকবক করে খেয়ে দেওয়ার পর এইগুলো দিয়ে দেওয়া হবে কড়াইতে। এই দেখো আলু লঙ্কা সব দিয়ে দেওয়া হয়েছে। দেখো ডিমের ওপর ধনে পাতা একটু ছিটিয়ে নিচ্ছি, পেঁয়াজ ছিটিয়ে নিচ্ছি। পেঁয়াজ ছিটিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছ কড়াইতে এবার চলে যাবে এরা গরম হতে। গরম হয়ে যাওয়ার পর এই দেখো কষানো হচ্ছে, আলু পেঁয়াজ লঙ্কা মশলা পাতি দিয়ে সব কষিয়ে নেওয়া হয়েছে। কষিয়ে নেওয়ার পর জল দিয়ে দেওয়া হলো, অল্প করে জল দিয়ে দেওয়ার পর ডিম তুলে দেওয়া হলো কড়াইতে। এবার ডিম ফুটবে, টকবক করে ফুটবে ডিম। দেখে নাও ডিম দিয়ে দেওয়া হয়েছে। এবার নাড়াচাড়া করা হচ্ছে, নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। না করিয়ে নেওয়া একটু জল দেওয়া হবে, জল দেওয়া হলো, হয়ে গেল। তারপর দেখো ফুটছে, দেখো ধনে পাতা দেওয়া হচ্ছে ফিনিশের দিকে, লাস্ট পজিশান। এই দেখো মশলা দিয়ে দেওয়া হলো, একদম কমপ্লিট তৈরি হয়ে গেল। এবার চটপট করে খেয়ে নেবো ডিমের।